কমলকান্তবাবু তার পরিবারের সকলের বিরুদ্ধে গিয়ে তার বন্ধুর মেয়ে কবিতার সঙ্গে ছোট ছেলে বিক্রমের বিয়ে ঠিক করে। বিক্রম বাবা মায়ের খুবই বাধ্য ছেলে ছিল। বিক্রম কখনোই তার বাবা মায়ের মুখের উপর কোনো কথা বলতে পারে না, তাই বিয়ের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। বিপ্লব কিছুতেই কবিতার মতো গ্রামের মেয়েকে বিয়ে করতে চায় না, কিন্তু নিরুপায় হয়ে বাবার কথা মতো বিক্রম কবিতাকে বিয়ে করতে চলে যায়। বিক্রমের সাথে সাথে তার বড় দাদা তুষারও শহুরে মডার্ন মেয়ে বিউটিকে বিয়ে করতে যায়। রাত্রিবেলা তুষার এবং বিক্রম দুজনেই বিয়ে করে নিজের নিজের বউকে নিয়ে বাড়িতে আসে। এসো বড় বৌমা এসো। বাহ, আমার বড় বৌমাকে বউ সেজে কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে তোমার মেকআপটা। এই কে কোথায় আছিস? আমার ফোনটা নিয়ে আয় তো, তাড়াতাড়ি কয়েকটা ফটো তুলে রাখি। বড় বৌমা, তোমাকে কিন্তু সত্যিই দেখতে খুবই সুন্দর লাগছে, আর তোমার মেকআপটা যা দারুণ হয়েছে না, কে করে দিয়েছে তোমার মেকআপ? এই মেকআপটা আমি আমাদের শহরের সবচেয়ে বড় মেকআপ আর্টিস্টকে দিয়ে করিয়েছি, আর এই মেকআপ করার জন্য মেকআপ আর্টিস্টকে তিরিশ হাজার টাকা দিতে হয়েছে। এত বড় মেকআপ আর্টিস্ট মেকআপ করেছে, ভালো তো হবেই। আচ্ছা মা, আমার ছোট যা এরকম মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে কেন? এই যে ঘোমটাটা খোলো, দেখি তুমি তোমার কেমন মেকআপ করেছো। বিউটির কথা শুনে তার ছোট যা মাথার উপর থেকে ঘোমটাটা সরিয়ে দেয়, কিন্তু কবিতার মুখে কোনো রকমের মেকআপ ছিল না। সে পুরোপুরিভাবে মেকআপ ছাড়াই শ্বশুরবাড়িতে আসে। শুধুমাত্র সে খুব সুন্দর একটা দামি ব্রাইডাল লেহেঙ্গা পরেছিল, যেই লেহেঙ্গাটা তাকে শ্বশুরবাড়ি থেকেই পাঠানো হয়েছিল। ও মাই গড, তোমার আজকে বিয়ে আর তুমি মেকআপ না করে শ্বশুরবাড়িতে চলে এসেছো? তোমার মতো ইডিয়েট আমি আগে কখনো দেখিনি। তুমি তোমার বিয়ের দিন সাজলে না। মা, আপনার ছোট বৌমার মাথায় কি কোনো ডিফেক্ট আছে? একটু পরেই তো পাড়া প্রতিবেশী সবাই আমাদের নতুন দুই বৌমাকে দেখতে আসবে। সবাই এসে আপনার ছোট বৌমাকে দেখে কি বলবে বলুন তো? আরে তুমি বুঝতে পারছো না, এই মেয়ে তো তোমার মতো মডার্ন নয়, গ্রামের অশিক্ষিত গেঁয়ো ভূত একটা। মেকআপ কি জিনিস সেটাই হয়তো জানে না। ক্ষমা করবেন মা, আসলে আমাদের গ্রামে একটা নিয়ম আছে। আমাদের গ্রামের নিয়ম অনুযায়ী মেয়েকে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার আগে শ্বশুরবাড়ির পরিবারেরই কেউ একজন মেয়েকে সাজিয়ে দেয়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে তো আমাকে সাজানোর জন্য কাউকেই পাঠানো হয়নি, তাই আমাকে না সাজিয়েই পাঠিয়ে দেওয়া হয়েছে। ইস, যত সব ফালতু নিয়ম। তোমার বাবা মা অন্তত একটা মেকআপ আর্টিস্টকে বুক করতে পারতো। মেকআপ আর্টিস্ট বুক করবে কিভাবে? তোমার বাবা মায়ের তো বরযাত্রীদের খাওয়ানোর মুহূর্ত পর্যন্ত নেই। ঠিক আছে, এবার সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে নিজের ঘরে যাও, আমি তোমাকে বরণ করতে পারবো না।
কি হচ্ছেটা কি? মেয়েটা এখনো বাড়িতে ঢুকতে পারলো না, তোমরা মেয়েটাকে অপমান করা শুরু করে দিলে। আমার ছোট বৌমা কোনো রকম মেকআপ করেনি, তাতে কি হয়েছে? আমার ছোট বৌমা দেখতে এমনিতেই সুন্দর, ওর মেকআপের কোনো দরকার নেই। আচ্ছা ছোট বৌমা, যাও তুমি তোমার ঘরে যাও, তোমার ঘরটা উপরে দোতলায় আছে।
এই শুনে কবিতা তার রুমে চলে যায়। কিন্তু শ্বশুরবাড়িতে প্রথম দিন এসেই বড় যা এবং শাশুড়ি মায়ের কাছ থেকে এরকম অপমান পেয়ে কবিতার মন খারাপ হয়ে যায়। সে কাঁদতে কাঁদতে চোখে জল নিয়ে নিজের ঘরে চলে যায়। নিজের রুমে গিয়ে কবিতা খুবই কান্নাকাটি করতে থাকে, কারণ আজকের দিনে সে তার স্বামীকেও পাশে পায় না। বিক্রমের অনিচ্ছার বিরুদ্ধে এই বিয়েটা হওয়ায় বিক্রম সেদিন সারা রাত বাড়িতেও ফিরে আসে না। কবিতা নতুন হওয়ায় সে কাউকে কিছু বলতেও পারে না। আমি বুঝতে পারছি সবাই আমার সঙ্গে কেন এরকম করছে। আমি মেকআপ করে শ্বশুরবাড়িতে আসিনি বলে সবাই আমার সঙ্গে বাজে ব্যবহার করছে, কেউ আমাকে পছন্দ করছে না। আমার বড় যা কি সুন্দর মেকআপ করেছে, তাই জন্য সবাই ওকে কত ভালোবাসা দিচ্ছে। আমাদের গ্রামে তো এরকম কিছু হয় না, শহরেই হয়তো এরকম হতে পারে। সবার ভালোবাসা পাওয়ার জন্য এবার আমাকেও ভালো সুন্দর মেকআপ করতে হবে। হ্যাঁ ঠিক, আমিও মেকআপ করবো এবার থেকে। আমার কাছে তো লিপস্টিক কাজল আছেই। পরের দিন সকালবেলা কবিতার শাশুড়ি মা কবিতাকে রান্নাঘরে ডেকে নিয়ে যায় এবং তাকে এঁটো বাসনপত্র মাজতে বলে। কবিতাও তার শাশুড়ি মায়ের কথা মতো কাজে লেগে পড়ে। আজকে বৈশাখী দেবী তার দুই নতুন বৌমার মুখ দেখানোর অনুষ্ঠানের আয়োজন করে। বড় বৌমা বিউটিকে সাজানোর জন্য সে একটি ভালো মেকআপ আর্টিস্টকে বাড়িতে ডেকে নিয়ে আসে। মেকআপ আর্টিস্টকে দেখে বিউটি খুবই খুশি হয়। এই যে চলুন চলুন, আমার সঙ্গে চলুন, আমি আপনার কাছে সাজবো। আজকে কিন্তু আমার মুখ দেখানোর অনুষ্ঠান, আজকে আমাকে অনেকেই দেখতে আসবে, আমার মেকআপটা তাই অবশ্যই ভালো হওয়া চাই। এই বলে বিউটি মেকআপ আর্টিস্টকে নিয়ে নিজের ঘরে চলে যায়। বাড়িতে মেকআপ আর্টিস্টকে আসতে দেখে কবিতা মনে মনে খুবই খুশি হয়। সে মনে মনে ভাবে এবার হয়তো তাকেও সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। এই যে তোমার বাসন মাজা হয়ে গেলে রেডি হয়ে নিচে নেমে যাবে। আর হ্যাঁ, বাসন মাজা হয়ে গেলে রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে দেবে। রেডি হয়ে নিচে যাব মানে? আমাকে কি একা একা রেডি হতে হবে? দিদিকে সাজানোর জন্য তো বাড়িতে লোক এসেছে, আমাকে সাজানো হবে না? তুমি কি ভেবেছো আমি তোমাকে সাজানোর জন্য মেকআপ আর্টিস্টকে ডেকে এনেছি? একদমই নয়। আমি শুধুমাত্র আমার বড় বৌমাকে সাজানোর জন্যই মেকআপ আর্টিস্টকে বাড়িতে এনেছি, কারণ তোমার মতো গেও বোকা মেয়েকে যতই সাজানো হোক না কেন তোমাকে দেখতে কখনোই সুন্দর লাগবে না। নিজে যেমন পারবে তেমন সাজবে, তোমার পেছনে আমি টাকা ব্যয় করতে পারবো না। এই বলে বৈশাখী দেবী সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের কথা শুনে কবিতার মন খারাপ করে। রান্নাঘরের কাজ মিটিয়ে সে নিজের ঘরে রেডি হতে চলে যায়। কিন্তু কবিতার চোখে কাজল পড়ার সময় লক্ষ্য করে তার রুমে কোনো আয়না নেই। এ কি, আমার ঘরে তো কোনো আয়নাই নেই। আয়না ছাড়া আমি চোখে কাজল পরবো কিভাবে? আর আমি লিপস্টিকটাই বা পরবো কিভাবে? এখন যদি শাশুড়ি মাকে আয়নার কথা বলতে চাই তাহলে আমাকে আবার বকবে। আইডিয়া, আয়না নেই তাতে কি হয়েছে, রান্নাঘরে স্টিলের বাসন তো আছে।
এই বলে কবিতা কাজল এবং লিপস্টিক নিয়ে রান্নাঘরে চলে যায়। সে রান্নাঘরে স্টিলের প্লেটের মধ্যে নিজের মুখ দেখে কোনো রকমে চোখে কাজল পড়ে এবং ঠোঁটে লিপস্টিক দেয়। তবে স্টিলের প্লেটে ঠিকভাবে নিজেকে দেখা না যাওয়ার কারণে কবিতা ভালো করে কাজল এবং লিপস্টিক পরতে পারে না। তার চোখের কাজল খুবই মোটা মোটা হয়ে যায় আর লিপস্টিকও ঠোঁটের বাইরে বেরিয়ে আসে। এমন অবস্থাতে কবিতা মাথায় ঘোমটা দিয়ে সকলের সামনে চলে যায়, যেখানে বড় বৌমা বিউটি খুব সুন্দর একটা দামি শাড়ি পরে এবং খুবই সুন্দর মেকআপ করে সকলের সামনে বসে থাকে। সত্যি দিদি, তোমার বড় বৌমাকে দেখতে খুবই সুন্দর লাগছে। তোমার বড় বৌমার মেকআপটা এত সুন্দর হয়েছে না, কি বলবো, মনে হচ্ছে যেন কোনো হিরোইন চলে এসেছে। আচ্ছা, বড় বৌমাকে তো আমরা দেখলাম, এবার ছোট বৌমার মুখটা দেখি। কি গো দিদি, তোমার ছোট বৌমা তো আবার মাথায় ঘোমটা দিয়ে চলে এসেছে। ও, তুমি তো বলেছিলে তোমার ছোট বৌমা আবার গ্রামের মেয়ে, সেই জন্য বোধহয় এরকম ঘোমটা দিয়েছে। এই যে ছোট বৌমা, মাথায় ঘোমটা দেওয়ার কোনো দরকার নেই, এখানে বসো আর মাথার ঘোমটাটা খোলো। এই শুনে কবিতা বিউটির পাশে গিয়ে বসে পড়ে এবং সে নিজের মাথার ঘোমটাটা খুলে দেয়। কবিতার মুখ দেখে সকলেই প্রচন্ড অবাক হয়। তাকে দেখে সকলেই হো হো করে হাসতে শুরু করে। এ বাবা, এটা কে? দিদি একবার দেখো তো, এটা সত্যিই তোমার বৌমাই তো, নাকি রাস্তার কোনো পাগলি? ইস, কেমন জোকার সেজে চলে এসেছে, একেবারে কার্টুন মনে হচ্ছে। ছি, ঠিকমতো কাজল লিপস্টিকটাও পরতে পারেনি। সত্যি তোমার ছোট বৌমাকে খুবই ভয়ঙ্কর দেখতে লাগছে। কি আর করবো বলো তো, তোমাদের দাদা এরকম একটা গ্রামের মেয়েকে বাড়ির বৌমা করে এনেছে। এই মেয়ে তো কিছু বুঝতেই চায় না। কতবার করে বললাম মেকআপ আর্টিস্টের কাছে সেজে নাও, কিন্তু আমার কথা শুনলই না। গ্রামের মেয়ে বুঝতেই তো পারছো, শুধু গ্রামের মেয়ে নয়, আসলে এই মেয়েটা আবার বড্ড বোকা। মা, একে প্লিজ এখান থেকে চলে যেতে বলুন, কারণ আমি এখন ফটোশুট করব। আমার পাশে এরকম সংশয় যে বসে থাকলে আমি কিছুতেই ফটোশুট করতে পারবো না। ইস, কি বাজে দেখাচ্ছে। এই তুমি যাও এখান থেকে। এইভাবে বিউটি কবিতাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। কবিতাও কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা কবিতা ঘুম থেকে উঠে ঘরবাড়ি ঝাড়ু দিতে দিতে বিউটির ঘরে গিয়ে পৌঁছায়। সেখানে ড্রেসিং টেবিলের উপর সে বিউটির অনেক অনেক মেকআপ প্রোডাক্ট দেখতে পায়। এ বাবা, এগুলো তো সব দিদির মেকআপের জিনিস। বাবা রে বাবা, মেকআপের আবার এত জিনিস হয়, আমি তো জানতামই না। ইস, এগুলো তো কত নোংরা হয়ে গেছে। ঘর যখন পরিষ্কার করতে এসেছি তাহলে দিদির মেকআপগুলো ধুয়ে পরিষ্কার করে দিই। এই বলে কবিতা বিউটির makeup brushes, eyeshadow, concealer, foundation সমস্ত কিছু বাথরুমে নিয়ে গিয়ে ধুতে শুরু করে। কিছুক্ষণ পর বিউটি সেখানে গিয়ে কবিতাকে এরকম কাণ্ড ঘটাতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ কি বোকা মেয়ে কোথাকার, তুমি আমার সব মেকআপ প্রোডাক্টগুলো নষ্ট করে দিলে। মেকআপ প্রোডাক্ট কখনো জলে কাউকে ধুতে দেখেছো?
এই বলে বিউটি কবিতাকে ঠাস করে একটা চড় মারে। এর ফলে কবিতা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। বড় যা তার গায়ে হাত তুলেছে বলে কবিতার প্রচণ্ড পরিমাণে আত্মসম্মান বোধে আঘাত লাগে, তাই সে খুবই কান্নাকাটি করতে থাকে। এমন সময় সেখানে কবিতার শ্বশুরমশাই কমলকান্ত বাবু আসে।
তুমি কেঁদো না বৌমা এইভাবে, তোমার চোখের জল আমি দেখতে পারবো না। আমি বুঝতে পেরেছি এবার আমাকে কি করতে হবে। এই বাড়িতে মেকআপ নিয়ে যত সমস্যা, তাই তো? আমি তোমাকে মেকআপ করা শেখাবো। আমি একজন ভালো মেকআপ আর্টিস্টের সঙ্গে কথা বলেছি, ওর কাছে তুমি একটা তিন মাসের কোর্স করলে তুমি ভালো মেকআপ আর্টিস্ট হয়ে যাবে। এখন তুমি শুধু নিজের কেন, যে কোনো কারোর মেকআপ করে দিতে পারবে।
বাবা, আপনি সত্যি বলছেন আমি মেকআপ করা শিখে যাব? আমি সবার মেকআপ করে দিতে পারবো? কয়েকদিনের মধ্যেই কমলকান্ত বাবু নিজের সঙ্গে করে কবিতাকে মেকআপের কাজ শেখাতে নিয়ে যায়। এর ফলে বিউটি এবং তার শাশুড়ি মা সামনাসামনি কবিতাকে কিছু বলতে না পারলেও তার পিঠ পিছনে কবিতাকে নিয়ে তারা সমালোচনা করে। এত টাকা খরচা করে বাবা বেকার বেকার ওই গেঁয়ো ভূতটাকে মেকআপের কোর্স করাচ্ছে, যার মেকআপ সম্পর্কে কোনো জ্ঞান নেই, যে কিনা মেকআপ প্রোডাক্ট জলে ধুয়ে দেয়, সে নাকি মেকআপ আর্টিস্ট হবে। হ্যাঁ, আমার তো ভাবলেই হাসি পাচ্ছে। ওই গেঁয়ো ভূত কিছু করতে পারবে না, তুমি দেখে নিও। এসব মেকআপের কাজ শহরের মডার্ন মেয়েদের মানায়, গ্রামের অশিক্ষিত গেঁয়ো ভূতেরা কিছুই পারে না। এভাবেই দেখতে দেখতে তিন মাস কেটে যায়। এদিকে কবিতাকে দেখানোর জন্য বিউটি প্রত্যেক দিনই উল্টোপাল্টা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিজের মুখে অ্যাপ্লাই করতে থাকে। অত্যাধিক পরিমাণে মেকআপ ব্যবহার করার ফলে বিউটির মুখে নানান রকমের র্যাশেস এবং বড় বড় ব্রণ বেরিয়ে আসে, আর এই নিয়ে বিউটি খুবই চিন্তায় পড়ে। মা, দেখুন না আমার মুখের কি অবস্থা হয়েছে। আমার মুখে এত বড় বড় ব্রণ, এত বড় বড় দানা বেরিয়েছে। আজকে তো আমার মাসির ছেলের বিয়ে। জানেন মা, আমার এই মুখে কোনো মেকআপ আর্টিস্ট মেকআপ করতে চাইছে না, বলছে যে এরকম বাজে ফেসে কেউ মেকআপ করতে পারবে না। এবার কি হবে? আমি কি নিজের মাসির ছেলের বিয়েতে যেতে পারবো না? এমন সময় সেখানে কবিতা এসে বলে, দিদি, তোমার যদি কোনো আপত্তি না থাকে আমি তোমার মুখে মেকআপ করে দিতে পারবো, আর আমি তোমার মুখে সমস্ত দাগও ঢাকা দিয়ে দেব। তুমি একবার ভরসা করে আমার কাছে মেকআপ করতে পারো। তুই সত্যি বলছিস? শহরে বড় বড় মেকআপ আর্টিস্টরা বলছে আমার মুখের দাগ কিছুতেই ঢাকতে পারবে না, আর তুই এত সহজে কিভাবে বলছিস তুই এই কাজটা করতে পারবি? ঠিক আছে, আমি তোকে একটা চান্স দিচ্ছি। আমিও দেখি গ্রামের গেঁয়ো বোকা মেয়ে কেমন মেকআপ করা শিখেছে। তবে সাবধান, আমার যেন কোনো ক্ষতি না হয়। এই শুনে কবিতা বিউটির মুখে মেকআপ করা শুরু করে। দু এক ঘন্টার মধ্যেই কবিতা বিউটির মুখে খুব সুন্দর মেকআপ করে দেয়। কবিতার মুখে সমস্ত দাগ ঢাকা পড়ে যায়।
এই দেখে কবিতা এবং তার শাশুড়ি মা প্রচন্ড অবাক হয়, কিন্তু তারা কোন মুখে কবিতাকে ধন্যবাদ জানাবে বুঝতে পারে না। কবিতাও বিয়ে বাড়িতে যাবে বলে খুব সুন্দরভাবে তৈরি হয়। কবিতাকেও দেখতে অস্বাভাবিক সুন্দর লাগে। তারা দুই বউ যখন বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হয় তখন সকলেই তাদের প্রশংসা করতে শুরু করে। সবাই যখন জানতে পারে কবিতা এত ভালো মেকআপ করেছে, তখন সকলেই কবিতার কাছে সাজবে বলে কবিতাকে বুক করতে শুরু করে দেয়। এই দেখে বিউটি এবং তার শাশুড়ি মা নিজেদের ভুল বুঝতে পারে। আমাদেরকে ক্ষমা করে দে বোন, আমরা তোকে অনেক অপমান করেছি। তুই যে একদিন এত বড় মেকআপ আর্টিস্ট হতে পারবি আমরা তো এটা ধারণাও করতে পারিনি। এখন তো দেখছি তোর কাছে আমাকে মেকআপ করা শিখতে হবে। কি রে, আমাকে শেখাতে পারবি তো? পারবো না মানে? সব পারবো। আমরা গ্রামের গেও হতে পারি, কিন্তু চেষ্টা করলেও আমরা শহুরে মডার্ন মেয়েদের মতো সবকিছুই করতে পারি। আমরা চাইলে অসাধ্যকেও সাধন করে দেখাতে পারি। অরুণিমা তার স্বামী এবং শাশুড়ি মাকে নিয়ে একটি শহরে থাকে। অরুণিমার আরো দুটো দেওর আছে, যারা বিদেশে চাকরির কাজে গেছে প্রায় এক বছর আগে। অরুণিমার দুই দেওর বিদেশে গিয়েই দুজনেই বিদেশি জুলিয়া এবং মিয়াকে বিয়ে করে। তারা তাদের বিয়ের খবর বাড়িতে জানিয়েও দেয়। তারপর থেকেই অরুণিমা সহ তাদের বাড়ির বাকি সকলেই বিদেশি বৌমাদের জন্য অপেক্ষায় দিন গুনতে থাকে। দেখতে দেখতে সেই দিন চলে আসে। অরুণিমার বিদেশি জাইরা তাদের দেশের বাড়িতে ফিরে আসে। রাহুল এবং রোহন বাড়ির বাইরেই ছিল। শুধুমাত্র তাদের স্ত্রীরা বাড়ির ভেতরে এসেছিল বলে সবার আগে অরুণিমা তাদেরকে আনতে চায়। সবাই বাইরে আসুন, দেখুন কারা এসেছে। আয় আয়, ভেতরে আয়। আমি কবে থেকে তোদের আসার জন্য অপেক্ষা করছি জানিস? তোরা আরো আগে চলে আসতে পারতিস। রাহুল আর রোহনের না হয় যখন কাজ শেষ হতো তখন ওরা আসতো। বিদেশ থেকে প্রথমবার দেশে ফিরবো, তাও আবার হাজব্যান্ডদেরকে ছেড়ে, এটা হয় কখনো? তোমাকে দেখলেই বোঝা যাচ্ছে তুমি খুব বোকা। কিরে মিয়া, আমি বলেছিলাম না এখানকার লোকেরা খুব বোকা হয়। আমাকে বোকা বলছিস ঠিক আছে, কিন্তু পুরো দেশের লোককে বোকা বলছিস কেন? এসব কিন্তু মোটেই আমার পছন্দ নয়। আমার তো তোমাকেই পছন্দ হয়নি। You look so ugly. যারা আমাদের মতো দেখতে হয় না, আমার তাদের সবাইকে আগলি মনে হয়। তোমার থেকেও আগলি তোমার বিহেভিয়ার, মানে তোমার ব্যবহার। ওয়াক। এখনই বমি করিস না, এরপর তো এই আগলি লেডির হাতে খাবার খাওয়া বাকি আছে। হয়তো ওর হাতের রান্না খেয়ে সত্যিই তোর বমি করতে ইচ্ছা হবে। এখানে কেউ নেই বলে তোরা আমার সাথে এভাবে ব্যবহার করছিস? আমি কতদিন ধরে তোদের আসার জন্য অপেক্ষা করছিলাম, আর তোরা এসে এভাবে আমাকে অপমান করবি আমি একেবারেই ভাবতে পারিনি।
অপমান সেটা কি? অপমান কিভাবে করে আমি তো সেটাই জানি না। আমার শুধু কাউকে ডেকে যেটা বলতে ইচ্ছা করে আমি সেটাই বলি। এভাবে তারা দুজনে মিলে অরুণিমাকে নানান রকম ভাবে অপমান করে আর খারাপ খারাপ কথা বলে। অরুণিমা বুঝে উঠতে পারে না তারা প্রথম দিন এসেই কেন অরুণিমার সঙ্গে এরকম ব্যবহার করছে। কিছুক্ষণের মধ্যেই রাহুল এবং রোহন দুজনেই বাড়ির ভেতরে ঢুকে আসে আর তাদের সাথে সাথে বাড়ির বাকি আত্মীয় স্বজনরাও সেখানে এসে উপস্থিত হয়। তারা সবাই সেখানে আসতেই জুলিয়া এবং মিয়া এমনভাবে ভোল পাল্টায় যেন খারাপ কথা তাদের মুখ থেকে বেরোতেই পারে না। আপনারা সবাই অনেক ভালো, আর সবচেয়ে ভালো তো আমাদের দিদি ভাই। আমরা এখানে আসার পরে আমাদেরকে কত যত্ন করেছে। এই কয়েক মিনিটের মধ্যেই আমাদের বন্ধু হয়ে গেছে, তাই না দিদি ভাই? সব বিদেশি যে সরল হবে তার কোনো মানে নেই। এই মেয়ে দুটো আমার বড্ড ঘোরেল মনে হচ্ছে। কিছু একটা মতলব তো এদের আছেই, কিন্তু কি সেটাই তো বুঝতে পারছি না আমি।
কি গো বৌদি, জুলিয়ার কথার উত্তর দেবে না? ও জিজ্ঞাসা করছে তোমরা বন্ধু হয়েছো কিনা। আমরা দুই ভাই গাড়ি থেকে মালপত্র নামিয়ে নিতে নিতে তোমরা তিনজন এত ভালো বন্ধু হয়ে গেছো, এটা তো আমি ভাবতেই পারছি না।
আমাদের সাথে যারাই থাকবে তারাই আমাদের ফ্রেন্ডস হয়ে যাবে। এটা যদি তোমরা এখনো না জেনে থাকো তাহলে সেটা তোমাদেরই ব্যাড লাক। একদম সত্যি কথা বলেছি মিয়া, ওদের সাথে যারা থাকবে তারা খুব সহজেই ওদের বন্ধু হয়ে যাবে। ওরা খুব ভালোভাবে মিশতে পারে। তা না হলে তিন মাস আগে দেখা করে কেউ তিন মাস পরে বিদেশি ছেলেদের বিয়ে করতে পারে? তোরা আমাদের বাড়ির লোকেদের কিভাবে মানালি এটা ভেবেই আমি অবাক হচ্ছি।
এই অনেক হয়ে গেছে তোমাদের গল্প, এবার ঘরে চলো তো। চব্বিশ ঘন্টা জার্নি করে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, এবার একটু স্নান করে চা খেয়ে বিশ্রাম নেবো।
এই বলেই তারা যে যার ঘরে চলে যায়। এভাবে সেই দিনটা কোনো রকমই কাটে। এখনো পর্যন্ত জুলিয়া এবং মিয়ার ব্যবহারে কোনো পরিবর্তন আসে না। তারা বাড়ির সকলের সামনে অরুণিমার সঙ্গে এত ভালো ব্যবহার করে যেন অরুণিমা তাদের নিজের দিদি। অথচ সবার আড়ালে গেলেই তারা অরুণিমাকে নানান রকম ভাবে অপমান করতে থাকে। অরুণিমার এই জিনিসটা মোটেই ভালো লাগে না। সে এই কথাটা সবাইকে বলতে গেলে সবাই তার উপরেই রেগে যায়।
তুমি বড্ড বেশি ভাবছো অরুণিমা, ওরা যথেষ্ট ভালো মেয়ে, ওরা কোনোদিনই ইচ্ছা করে তোমাকে অপমান করার চেষ্টা করবে না। হয়তো ওদের ভাষা আমাদের থেকে আলাদা বলে ওদের ভাষায় আবেগ বুঝতে তোমার সমস্যা হয়েছে।
তার মানে তুমি এটাই বলতে চাইছো যে আমি ইংরেজি বুঝতে পারি না? আর ওরা ইংরেজিতে কথা বলে কোথায়? আমাদের সাথে তো সবসময় বেশ ভালো বাংলাতেই কথা বলে, হয়তো একটু ভাঙাচোরা, তবে ভালোই তো বাংলা বলে। আমার ভাষাতে আমাকে কেউ অপমান করলে আমি সেটা বুঝতে পারবো না?
ওরা তোমাকে চেনেই তো না, ওরা শুধু শুধু তোমাকে অপমান করতে যাবে কেন? মাত্র তিন মাস আগেই তোরা রাহুল আর রোহনকে চিনেছে, আর এখানে আসার আগে তুমি ওদের সাথে তো কথাও বলনি।
আমি তো সেটাই বুঝতে পারছি না গো। আমার মাথা মাঝে মধ্যে খারাপ হয়ে যায় এটাই ভেবে যে ওরা কেন এরকম করছে। মনে হয় দিই দুটোকে কষিয়ে দুটো থাপ্পড়, তারপরে ভাবি থাক, ওরা তো ছোট, ওদের তো ভুল হতেই পারে।
এটা ভেবেই ওদেরকে ক্ষমা করে দাও যে ওরা তোমার থেকে ছোট। নিজের মাথায় বোঝা বাড়িয়ে কোনো লাভ নেই, বুঝেছো? তুমি ওদের সাথে আরো বন্ধুর মতো থাকার চেষ্টা করো, দেখবে ওরা তোমার সাথে বন্ধুর মতোই মিশছে।
এই বলে রাকেশ নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। অরুণিমার মাথা থেকে কিছুতেই সেই ব্যাপারটা বেরোতে চায় না।
দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন সবার জন্য খাবার বানিয়ে অরুণিমা জুলিয়া ও মিয়াকে আলাদা করে তাদের ঘর থেকে ডাকতে যায়। অরুণিমাকে দেখেই তার জায়রা এমন ব্যবহার করে যেটা অরুণিমা একদমই মেনে নিতে পারে না। তুমি আমাদের ঘরে নক না করে কেন ঢুকেছ? শুনতে চাইছিলে আমরা কি আলোচনা করি? How dare you! তোমার এত সাহস হয় কিভাবে? আমাদের কি তোমার মতো দেশি ভূত মনে করেছো নাকি যে আমাদের কোনো প্রাইভেসি নেই? তোমাদের মধ্যে হয়তো দরজায় নক করে ঢোকার কালচারটা নেই, কিন্তু আমাদের তো আছে। তোরে এভাবে আমার সাথে কেন কথা বলছিস? আমি তো শুধু তোদের খেতে ডাকতে এসেছিলাম। হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি দরজা নক করে ঢুকিনি, কিন্তু তার জন্য তোরা আমাকে এমন ভাবে অপমান করবি? কারণ তুমি এটাই ডিজার্ভ করো। ডিজার্ভ করা মানে বোঝো? ডিজার্ভ করা মানে তুমি এটারই যোগ্য, কারণ যে যেটার যোগ্য আমরা তাকে সেরকম ব্যবহারই দিয়ে থাকি। এবার কিন্তু তোরা আমার ধৈর্যের বাঁধ ছাড়িয়ে দিচ্ছিস। এতদিন আমি শুধু আমার স্বামীকেই তোদের ব্যবহারের কথা জানিয়েছিলাম, কিন্তু আজকে আমি বাড়ির সবাইকেই জানিয়ে দেব। আমি বাড়ির সবার জন্য খেটে মরবো, আর তোরা আমাকে যখন তখন অপমান করবি, সেটা তো হতে পারে না। তোমার কথাই আমরা একদমই ভয় পাই না। তোমার যাকে যা বলার তাই বলে যাও, আর ভুলেও কোনোদিন আমাদের ব্যাপারে নাক গলানোর চেষ্টা করবে না। এভাবে জুলিয়া এবং মিয়ার কাছে অপমানিত হয়ে অরুণিমা কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। অরুণিমা প্রথমে যতটা কাঁদছিল, হঠাৎই খাবার টেবিলের সামনে এসে তার কান্না যেন আরো বেড়ে যায়। সে নিজের কষ্টটাকে আর চেপে রাখতে পারে না। ততক্ষণে খাবার টেবিলে বাকি সবাই চলে এসেছিল। সবাই অরুণিমাকে কাঁদতে দেখে তার কান্নার কারণ জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু অরুণিমা কিছুই বলতে চায় না। ঠিক সেই সময় জুলিয়া ও মিয়া ঘর থেকে বেরিয়ে আসে। মাই গড দিদি, তুমি খুব বড় অ্যাক্ট্রেস। তোমার মতো অ্যাক্টিং যদি আমাদের দেশে কেউ করতে পারত, তাহলে তাকে বাড়ির বউ হয়ে এভাবে দিন কাটাতে হতো না। তুমি নিশ্চয়ই এতদিনে একটা ভালো সিনেমার চান্স পেয়ে যেতে।
ছি জুলিয়া, তুমি বৌদির সাথে এটা কিভাবে কথা বলছো? এক্ষুনি বৌদিকে সরি বলো। আর তার আগে বলো বৌদি কাঁদতে কাঁদতে তোমাদের ঘর থেকে বেরিয়ে এলো কেন?
আমি জাস্ট দিদি ভাইকে বলেছিলাম আমাদের ঘরে নক করে ঢুকতে। এটাতে দিদি ভাই এমন কাঁদতে শুরু করে দেবে আমি কখনোই ইমাজিন করতে পারিনি। এটা ছাড়, তোরা আমাকে আর কিছু বলিসনি? সত্যি বলছিস? তোরা শুরু থেকেই আমাকে যেভাবে অপমান করছিস সেটা আমি বলে মুখ বুজে সহ্য করছি, অন্য কেউ হলে করতো না।
বাদ দাও না অরুণিমা, ছেড়ে দাও। সবারই নতুন নতুন পরিবেশে মানিয়ে নিতে একটু সময় লাগে, ওদেরও সময় লাগছে। কয়েকদিন যেতে দাও, সব ঠিক হয়ে যাবে।
তোমার এই বাদ দাও বাদ দাও শুনতে শুনতে এরা আমাকে কোনোদিন আমার বাড়ি থেকেই তাড়িয়ে দেবে, তুমি দেখতেও পাবে না। তোমার বাড়ি কোনটা? আমি তো জানতাম এটা আমাদের সবার বাড়ি। মানে এটা তো আমারও বাড়ি, তাই না? আমি তোদের আগে থেকে এই বাড়িতে রয়েছি, এই বাড়িতে আমার অধিকার তোদের থেকে বেশি, আমি সেটাই বলতে চেয়েছি।
এইভাবেই তারা একে অপরের মধ্যে নানান কথা বলতে থাকে। সেদিনের মতো ব্যাপারটা কোনো রকমে ঠান্ডা হলেও জুলিয়া ও মিয়ার অরুণিমার সাথে খারাপ ব্যবহার যেন বাড়তেই থাকে। অরুণিমা কিছুতেই আর পেরে ওঠে না। সে সিদ্ধান্ত নিয়েই নেয় যেভাবেই হোক সে তার দুই বিদেশি যাকে ঠিক শায়েস্তা করেই ছাড়বে। একদিন তাদের বাড়ির সবাই কোনো এক অনুষ্ঠানে গেলেও জুলিয়া আর মিয়া সেখানে যেতে চায় না। তারা সেখানে যাচ্ছে না দেখে অরুণিমাও যাওয়ার জন্য রাজি হয় না। আপনারা সবাই ঘুরে আসুন, আমি এখানেই থাকছি। ওরা নিজে রান্না করে ঠিকভাবে খেতেও পারবে না। আপনারা কেউ একদম চিন্তা করবেন না, আমরা সবাই ঠিক থাকবো।
তুমি একা একা সব সামলে নেবে তো? কখনো অসুবিধা হবে না তো? না হলে বলো, আমিও থেকে যাচ্ছি, বাকি সবাই ঘুরে আসুক না হয়।
আমাদের কিচ্ছু হবে না, we will be totally fine. আমরা একদম ঠিক থাকবো, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আর যদি আমাদের কোনো অসুবিধা হয় তাহলে আমরা তোমাদের কল করে নেব। আমি আর জুলিয়া একসাথে থাকলে আমাদের সমস্ত কিছু ঠিকভাবে গুছিয়ে নিতে পারি। দিদিভাইকে আমাদের কোনো কাজও করে দিতে হবে না। আর আজকে দিদিভাই রেস্ট করবে, আমরা কাজ করব। আপনারা একদম ভয় পাবেন না। অরুণিমার কথা শুনে সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তাদের সবাই বাড়ি থেকে বেরিয়ে যেতেই অরুণিমাদের বাড়ির দরজায় হঠাৎই আবার বেল বাজে। অরুণিমা গিয়ে দরজা খোলে। দরজা খুলতেই দুজন বিদেশি লোক সেখানে চলে আসে। তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা দেশীয় ছিল, কিন্তু তাদের সাজ পোশাক একদম বিদেশিদের মতোই। তাদেরকে দেখেই জুলিয়া এবং মিয়া দুজনেই খুব ভয় পেয়ে যায়। তারা কোনো কিছু না বলেই জুলিয়া আর মিয়ার হাত ধরে টানাটানি করতে থাকে। এমন ঘটনা দেখেও অরুণিমা তাদেরকে বাঁচাতে আসে না, বরং নিজের ফোন থেকে তাদের দুজনের ছবি তোলে। তুমি এটা কি করছো দিদি ভাই? তুমি আমাদের সেভ না করে আমাদের ছবি তুলছো কেন? আমরা তোমার কি ক্ষতি করেছি? দিনের পর দিন আমাকে অপমান করে এখন জিজ্ঞাসা করছিস তোরা আমার কি ক্ষতি করেছিস? আমি চেয়েছিলাম আমার বোনেদের সাথে রাহুল আর রোহনের বিয়ে হোক। ওদের বিয়ের পরেই আমরা তিন বোনে মিলে এই বাড়ি, এই সম্পত্তির সমস্ত কিছু নিজেদের দখলে করে নিতাম। তোরা আমার পাকা ধানে মই দিয়েছিস, তারপরেও তোদের শান্তি হয়নি। আমি ভালো ব্যবহার করলেও তোরা আমার সাথে খারাপ ব্যবহার করেছিস, তাই তোদেরকে ছেড়ে দেবো ভেবেছিস? এক্ষুনি এরা দুজনে তোদেরকে নিয়ে এমন জায়গায় পৌঁছে দেবে যেখান থেকে তোরা আর কোনোদিনও এই দেশে কেন, নিজেদের দেশেও ফিরে যেতে পারবি না। তোমার চোখের সামনে এত বড় একটা ক্রাইম হলো আর তুমি কিচ্ছু করলে না। এটা দেখে কি আমাদের হাজবেন্ডরা তোমাকে ছেড়ে দেবে? ওরা ঠিক আমাদেরকে খুঁজে বের করবে। সেই জন্যই তো এদের সাথে তোদের ছবি তুলে রাখলাম, যাতে ওরা কিছু জানতে চাইলে আমি বলতে পারি তোরা তোদের দেশের লোকেদের সাথে পালিয়ে গেছিস। তারপর আমি আমার বোনেদের সাথে রাহুল আর রোহনের বিয়ে দেব। আমরা তিন বোন এই বাড়িতে রাজ করব।
অরুণিমার কথা শেষ হতেই তাদের বাড়ির সকলেই ঘরের ভেতরে ঢুকে আসে। বাড়ির সবাইকে একসঙ্গে দেখে অরুণিমা খুবই ঘাবড়ে যায়। কি হলো দিদি ভাই, চুপ করে গেলে কেন? আর কথা বলবে না? আমরা যেদিন প্রথমেই বাড়িতে ঢুকি তার কয়েকদিন আগে হয়তো তুমি ভুল করে তোমার বোনেদেরকে কোনো মেসেজ পাঠাতে গিয়ে রাহুলের মোবাইলে পাঠিয়ে দিয়েছিলে। সেটা পড়ে আমরা বুঝতে পেরেছিলাম তুমি আমাদের কতটা হেট করো আর আমাদের এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য তুমি কি কি প্ল্যান করেছো। তোমার আসল সত্যিটা তোমার মুখ থেকে বলাবো বলেই আমরা প্রথম দিন থেকেই তোমার সাথে ইচ্ছা করে খারাপ ব্যবহার করেছি। আমাদের খুব কষ্ট হয়েছিল, কিন্তু আমরা করতে বাধ্য হয়েছি।
জুলিয়া আর মিয়া সবাইকে অনেক আগে থেকেই তোমার ব্যাপারে বলে দিয়েছিলাম, আমরা বাড়িতে না থাকলে তুমি কোনো একটা বড়সড় পদক্ষেপ নেবে ওদের ক্ষতি করার জন্য। আর এটা জেনেই তোমাকে হাতে নাতে ধরবো বলে আমরা সবাই বাড়ি থেকে বেরোনোর প্ল্যান করেছিলাম। জুলিয়া আর মিয়া যাচ্ছে না বলে তুমিও গেলে না, এটা দেখেই আমাদের সন্দেহ আরো গাঢ় হয়ে যায়। তাই আমরা বাড়ির বাইরেই অপেক্ষা করতে থাকি। অচেনা দুজন লোক বাড়ির ভেতরে ঢুকতেই আমরাও চলে আসি।
সব সত্যি কথা সবার সামনে চলে আসায় অরুণিমা সকলের কাছে অনেকবার করে ক্ষমা চায়। তারা অরুণিমাকে পুলিশে না দিলেও কেউ তাকে ক্ষমা করতে পারে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবার মনে পরিবর্তন আসে আর অরুণিমার ব্যবহারেও অনেক পরিবর্তন দেখা দেয়। তারা সবাই শেষ পর্যন্ত অরুণিমাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তারা সবাই মিলে একসঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে।